Hello everyone, welcome back to my channel Koyel Modular Kitchen. Friends, আজ নিয়ে চলে এসেছি একদম আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি। কিভাবে খুব সহজে এবং পারফেক্ট টেস্ট নিয়ে আসবেন মাংসের ঝোলের মধ্যে, সেটাই আজকে শেয়ার করব। দেখুন, খুব খুব সিম্পল, মানে চটজলদি হয়ে যাবে এইরকম একটা রেসিপি। দেখুন, সমস্ত উপকরণগুলো আমরা রেডি করে নিয়েছি। এবারে আপনাদের একে একে উপকরণগুলো দেখিয়ে নেব। এখানে আমরা দু কেজি মাংস নিয়েছি, খাসির মাংস। খুব বড় না, মিডিয়াম পিস করে নিয়েছি, একটু চর্বি নিয়েছি। দুশো গ্রাম মাংস আছে, দেড়শো গ্রাম চর্বি আছে, ঠিক আছে। এইবার দেখাবো আপনাদের পেঁয়াজ। পেঁয়াজটা আমরা নিয়েছি সাতশো গ্রাম। পেঁয়াজটা একটু বেশি করে দেব, বেশ ভালো লাগে, তাতে টেস্ট ভালো আসে। একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এইবার দেখাবো আলু। বাঙালির আলু নইলে তো চলেই না। আলুগুলো একটু ডুবো ডুবো করে বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমরা সাতশো গ্রাম মতন আলু ব্যবহার করছি। আর নিয়েছি পেঁয়াজ, সরি টমেটো। টমেটোটা নিয়েছি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতন। আর কাঁচা লঙ্কা আছে ফ্লেভারের জন্য চারটে কাঁচা লঙ্কা। এইবার গ্যাস অন করব। আজকে রান্নাটা কোনো কড়াই করব না, আজকে একটু হাঁড়িতে রান্না করব। কড়াতে অতটা কোয়ান্টিটির মাংস ধরবে না। সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলটা একটু বেশি করে দেব। আলুটাও ভাজবো, মাংসটাও কষে নেব একই তেলে। দেখুন, তেলটা গরম হয়ে গেলেই আলুগুলো একে একে দিয়ে দেবো আমরা। দেবো স্বাদ মতো লবণ, যাতে আলুর ভেতরে নুনটা ঢোকে এবং খেতে ভালো লাগে। এটাকে একটু জোর আঁচে ভেজে নেব, শুধু লাল লাল করে একটু ভেজে নিলেই হবে, মাংসের ঝোলে ফুটে সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে ভেজে নেব। দেখুন, এই আলুটা যতক্ষণ ভাজবো ততক্ষণ ওইদিকে আমরা একটু মশলাটা রেডি করে নিই। দেখুন, এইখানে শুকনো লঙ্কার ভেতরে বীজগুলো খুলে নিয়েছি, নিয়ে এটা গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। এবার এটাকে পেস্ট করে নেব। আমরা এই Mutton রান্নাতে কোনো প্রকার গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আমরা শুধু পেস্টটাই ব্যবহার করেছি। এতে টেস্টও ভালো হয় আর কালারও খুব সুন্দর আসে। জলটা একটু বেশি হয়ে গেছে, জলটা একটু কমিয়ে নিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট করে নেব। এদিকে আলুটাও ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে, আলুটাকে তুলে নেব। দেখুন, ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন নর্মাল গোটা গরম মশলা হয় সেইগুলো দিয়েছি। দেবো কাঁচা লঙ্কা, এরপরে দিয়ে দেবো পেঁয়াজটা। এবার এই মশলার সাথে ভালোভাবে গরম মশলার সাথে পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কার সাথে ভালো করে এটাকে ভাজবো। এর একটা স্ট্রং ফ্লেভার আছে, এই স্ট্রং ফ্লেভারটাই মাটনের ঝোলের মধ্যে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ পেঁয়াজটাকে গলানোর জন্য। দেখুন পেঁয়াজটা অনেকটাই গলে গিয়েছে। দেখুন একটু হাই ফ্লেমে নেড়ে চেড়ে আমরা কিন্তু সেই লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যখন দেখবেন ঠিক এই রকম পরিমাণে ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা, দিয়ে দেবো লঙ্কা বাটাটা। লঙ্কার একটা কাঁচা উগ্র গন্ধ আছে, সেটাকে সরানোর জন্য আমাদের কিন্তু পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে এটা দিয়ে আমাদের এর সাথে ভাজতে হবে, নইলে কিন্তু এর উগ্র গন্ধটা যাবে না। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকেও ভালোভাবে কষাবো যতক্ষণের কাঁচা গন্ধটা যাচ্ছে। কাঁচা গন্ধটা রাখা যাবে না, নইলে কিন্তু ঝোলেতে টেস্ট তো আসবে না, একদম উগ্র গন্ধ থাকবে, ভালো লাগবে না। ভালো করে ভেজে নিতে হবে আদা রসুনের পেস্টটা। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে Mutton থেকে। দিয়ে দেব টমেটোগুলো। মশলা থেকে তেল ছেড়ে দিলেই কিন্তু আমাদের টমেটোটা দিতে হবে। দিয়ে এটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে দেড় থেকে দু মিনিট রাখবো, এর থেকে বেশি কিন্তু রাখার প্রয়োজন নেই। তারপরে দিয়ে দেবো মাটনটা। মাটনটা কিন্তু কোনো ম্যারিনেট করিনি আমরা, নবমীতে প্রচুর হেকটিক একটা শিডিউল থাকে সবারই মোটামুটি, তাই চটজলদি একটা রেসিপি রাখার চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখুন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই কষানোর সময়তেই লবণ দিতে হবে, নইলে কিন্তু মাংস ভেতরে নুন ঢুকবে না, খেতে ভালো লাগবে না। দেখুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দু কেজি মাংসতে তিন চামচ হলুদ দিয়েছি আমরা। এটাকে এবার মিডিয়াম আঁচে কিন্তু আমরা কষবো, মিডিয়াম, জোর আঁচে কষা যাবে না। জোর আঁচে কষলে কিন্তু এর থেকে জল বেরোবে না এবং সেদ্ধ হবে না। আমরা কিন্তু জল না দিয়ে সেদ্ধ করবো। দেখুন কতটা জল বেরিয়েছে। জল না দিয়ে কিন্তু কষলে দারুণ টেস্ট হয় মাংসের মধ্যে। কষিয়ে কষিয়ে ঠিক এই পজিশনে আনতে হবে, মানে তেল উঠে যাবে ঠিক এই রকম।
দেখুন আমাদের মাংসটা কিন্তু কষা হয়ে এসেছে, আর এর থেকে বেশি কষার দরকার নেই। এরপরে আমরা জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল দেবো আমরা। একটা কথা, আমরা কিন্তু এখানে কোনো প্রেশার কুকারে সেদ্ধ করিনি। আপনারা অবশ্যই সময় না থাকলে প্রেশার কুকারে সিটি মেরে নেবেন, কোনো অসুবিধা নেই। আমাদের টাইম ছিল তাই আমরা এই হাঁড়ির মধ্যেই রেখে একদম লো আছে আমরা এটাকে সেদ্ধ করেছি। অনেকটাই জল দিতে হবে, কারণ প্রেশার কুকারে দিলে এতটা জল লাগে না। হাঁড়িতে করব, নর্মালি করব, তাই একটু বেশি করে জল দিলাম। জল দিয়ে এটা মিনিমাম আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট একদম লো আঁচে কুক করব। নাইনটি ফাইভ পারসেন্ট মাংসটা কুক হয়ে এসেছে, তারপরেই আলুটা দিলাম। দেখুন এটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দেবো গরম মশলা, দিয়ে ভালো করে মিক্স করে দেব। দেখুন দশ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের মাটনের পাতলা পাতলা ঝোল কিন্তু একদম রেডি। দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে মাটনের ঝোলটা। দেখুন ভীষণ সুন্দর হয়েছে। আমার তো মনে হয় আলু ছাড়া মাংসের ঝোল, বিরিয়ানি সবই কিন্তু অসম্পূর্ণ। দেখুন ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটি অবশ্যই নবমীর দিন ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং আপনারা যদি চান তাহলে অবশ্যই অষ্টমীর নতুন থালি নিয়ে আসতে পারি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখে নিন মাংসটা কতটা নরম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোয় সবাই ভালো থাকবেন।